রানিং ইঞ্জিন, রানিং ইঞ্জিন।
ভাই, আবার একটু উপরে মারবেন কি? একটু পানিটা দেখেন না, মুখটা।
হালকা একটু বাইরে, হ্যাঁ ঠিক আছে। ক্লোজ ধরো, পানিটা ক্লোজ ধরো, পানিটা ক্লোজ ধরো, ব্যাস চলবো। এই পাশে আসো, এই পাশে আসো ভাই, ভিজে গেছে।
এবার পানিটা বাই করেন, এবার পানিটা বাই করেন, হ্যাঁ, আরো পানি বাই করেন।
ওই যখন ঠেকায় দেন, আমরা ওইটাতে উঠি ভাই। এই আরেকটু মারেন, হ্যাঁ ঠিক আছে।
তো যে জিনিসটা হচ্ছে যে আমাদের এই জাহাজটি প্রপালশন সিস্টেমে একটু সমস্যা ছিল, তো সেটা রিপেয়ার করার জন্য এটা ডকে যাচ্ছিল। তো ডক হচ্ছে থ্রি অ্যাঙ্গেল ডক, তাই না? এটা কোথায় জায়গাটা? গজারিয়াতে। তো ওইটা যাওয়ার সময় এখনও তো আসলে কেন লেগেছে আমরা জানি না। এই বাদামতলির এখানে এসে ওরা খবর পেল যে তিনতলাতে রুমে ধোঁয়া উঠতেছে, পার্শ্ববর্তী একটি জাহাজ থেকে ওদেরকে ইনফর্ম করেছে। তখন ইমিডিয়েট আমাদের এখানে কিছু ফায়ার ফাইটিং সিস্টেম আছে, যদিও সেটা ওরা যেটা বলল যে পর্যাপ্ত না, তো ওইটা দিয়ে ওরা নিভানোর চেষ্টা করছে। বাই this time আমরা টিএতে খবর দিয়েছি, টিএ এবং ফায়ার ব্রিগেড, টিএরও কিছু এখানে উদ্ধার, তো ফায়ার ব্রিগেডের তিনটা ইউনিট ইমিডিয়েটলি চলে আসছে, আপনারা দেখেছেন, এসে আগুনটাকে নিয়ন্ত্রণ করেছে এবং এখন তো নিবানো হয়েছে। তো এখানে কোনো লোকজনের ক্ষয়ক্ষতি হয়নি, যেহেতু কোনো যাত্রী ছিল না, আমার শুধু যারা স্টাফ ছিলেন তারাই ছিল। এবং উনি যেটা আমাকে একটু আগে জানালেন যে কিছু রুমের ভিতরে ক্ষয়ক্ষতি হয়েছে। তো এই পর্যন্তই আমি খবর পেয়েছি। তো এটার একটা তদন্ত কমিটি আমি অলরেডি নির্দেশ দিয়েছি অফিসকে একটি করার জন্য। আমি একটি 3 বা 4 সদস্য বিশিষ্ট তদন্ত কমিটি করবো, তখনই জানতে পারবো যে আসলে আগুনটা কেন লেগেছে আর কি।
আমরা প্রথমে আগুনের সংবাদ পাই 12টা 55 মিনিটের সময়। সংবাদ পাওয়ার সাথে সাথে আমাদের সদরঘাট যে নদী ফায়ার স্টেশন, সেটা শ্যামপুরে অবস্থিত, সেখান থেকে আমাদের দুইটা ইউনিট ঘটনাস্থলে আসে এবং পোস্তগোলা ফায়ার স্টেশন থেকে দুইটা ইউনিট এবং আমাদের হেডকোয়ার্টার থেকে একটা ইউনিট, মোট 5টা ইউনিট ঘটনাস্থলে আসে। এটা হচ্ছে একটা শ্যামপুর এলাকার যে আসেন গেট যে এলাকাটা, এটা বুড়িগঙ্গা নদীর মাঝামাঝিতে এমভি বাঙালি একটা লঞ্চ, সেখানে একটা তিনতলা আগুন লাগে। সবগুলি ছিল কেবিন, এই কেবিন ছোট বড় মিলে সব 17টা এখানে কেবিন ছিল। এই কেবিনে আগুন লাগে। পরে আমরা মানে এই 13টা 55 মিনিট, 13টা 45 মিনিটের সময় আগুনকে আমরা নিয়ন্ত্রণে আনতে সক্ষম হই। আমাদের কাছে এখন পর্যন্ত কোনো আহত বা নিহত হওয়ার কোনো সংবাদ আমরা পাইনি। তবে আগুন লাগার যে সম্ভাব্য কারণ আমরা মনে করতে পারি যে এখানে বৈদ্যুতিক গোলযোগের কারণে থেকে মানে আগুনের সূত্রপাত হতে পারে আর কি। তবে ক্ষয়ক্ষতির পরিমাণটা আমরা এখনও আইডেন্টিফাই করি নাই। এটা সম্পূর্ণ নির্বাপন করার পর যখন আমাদের টিম এটা মানে ইনভেস্টিগেশন করবে পুরোপুরিভাবে, তখনই আমরা আসলে বলতে পারবো যে এর ক্ষয়ক্ষতির পরিমাণ কীরূপ ছিল আর কি। নাশকতা না, এটা জাস্ট তাদের একটা কাজের জন্যই তারা এই পাশে আসতেছিল। তাদের ইঞ্জিনে একটু সমস্যা ছিল, এই ইঞ্জিনটাকে মেরামত করার জন্যই এখানে যে কেরানীগঞ্জের পাশে যে অংশটুকু, এখানে তারা আসার জন্য রওনা হয়েছে।
মেরামত করা।
পথেই তাদের ইঞ্জিনটা একটু সমস্যা হয়েছে, তো তারা মেরামত করার জন্য সেখানে ছিল আর কি। পরে হঠাৎ করেই তাদের এখানে তারা আগুনটা লেগে যায়।